বর্তমান মধ্যপ্রাচ্য পরিস্থিতি এক গভীর অস্থিরতার মধ্য দিয়ে অতিক্রম করছে, যেখানে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা এক সরাসরি সামরিক সংঘর্ষে রূপ নিচ্ছে। ইতিহাস, কূটনীতি ও আঞ্চলিক আধিপত্যের টানাপোড়েনের প্রেক্ষাপটে এই যুদ্ধ শুধু দুটি দেশের মধ্যকার দ্বন্দ্ব নয়, বরং একটি বৃহৎ ভূরাজনৈতিক সংঘাতের প্রতিফলন। এই পরিস্থিতিতে উভয় দেশের সামরিক সক্ষমতা, প্রযুক্তিগত অগ্রগতি, প্রতিরক্ষা ব্যবস্থা, আক্রমণাত্মক শক্তি এবং কৌশলগত অবস্থান মূল্যায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনের মূল উদ্দেশ্য হল ইরান ও ইসরায়েলের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ উপস্থাপন করা। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। তবে দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ কুড়িটি দেশের মধ্যে অবস্থান করছে। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম। সামরিক শক্তির তুলনা। প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হল দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট নশো পঁচানব্বই কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরান তেত্রিশতম অবস্থানে আর ইসরায়েল উনিশতম অবস্থানে রয়েছে। নিয়মিত সৈন্য। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে, সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার, যেখানে ইসরায়েলের সৈন্য ছয় লাখ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সৈন্য আছে চার লাখ পঁয়ষট্টি হাজার। যুদ্ধবিমান। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের ছশো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধবিমান আছে দুশো একচল্লিশটি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা তেইশটি, যেখানে ইসরায়েলের উনচল্লিশটি। ইরানের পরিবহন বিমান ছিয়াশিটি, ইসরায়েলের বারোটি। ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরায়েলের আছে একশো পঞ্চান্নটি। হেলিকপ্টার। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার একশো উনচল্লিশটি আর ইসরায়েলের একশো ছেচল্লিশটি। আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা তেরোটি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে তেরোশো সত্তরটি আর ইরানের এক হাজার নশো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের রকেট আর্টিলারি এমএলআরএসের সংখ্যা সাতশো পঁচাত্তরটি এবং সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি। অন্যদিকে ইসরায়েলের এই দিক থেকে সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা ছশো পঞ্চাশটি এবং এমএলআরএস বা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি।
নৌশক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, নৌশক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ। আর ইসরায়েলের যুদ্ধজাহাজ সংখ্যা সাতষট্টিটি। এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি, আর ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন আছে উনিশটি, যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে পাঁচটি। পারমাণবিক শক্তি। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী, গত বছরের শুরুতে বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে। দেশগুলো হল যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি প্রান্তিসাদ। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের রিপোর্টে উল্লেখ করেনি যে কোন দেশের হাতে কতটি এ ধরনের অস্ত্র আছে। তারা বলছে যে পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্টে বিবেচনায় নেননি। শেষ পর্যন্ত ইরান ও ইসরায়েলের এই সামরিক শক্তির দ্বৈরথ সংখ্যার চেয়ে কৌশলের প্রশ্নটিকেই বড় করে তোলে। ইরান তার বিপুল সৈন্য ও প্রচলিত অস্ত্রের ওপর নির্ভরশীল, অন্যদিকে ইসরায়েলের শক্তি তার প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং আকাশসীমায় একচ্ছত্র নিয়ন্ত্রণে। পারমাণবিক শক্তির মতো অপ্রকাশিত ভেরিয়েবল এই সমীকরণকে আরও জটিল করে তুলেছে। তাই র্যাঙ্কিং বা পরিসংখ্যান যাই হোক না কেন, এই দুই শক্তির প্রত্যক্ষ সংঘাত যে পুরো মধ্যপ্রাচ্যকে একটি ভয়াবহ অস্থিরতার দিকে ঠেলে দেবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই।